পুজোর মুখে আজ আমূলভাবে বদলে গেল স্বর্ণের বাজার দর। এই নিয়ে বিগত কয়েকদিনে পরপর দাম বাড়ল সোনার। আন্তর্জাতিক বাজারে সোনার দাম অনেকটাই বেড়েছে, তার রেশ পড়েছে দেশীয় বাজারেও। ফলে ভারতের বাজারে সোনার দামে এই পরিবর্তন বলে জানা যাচ্ছে। বিগত দিনে সোনার দাম বেশ কিছুটা নেমেছিল। দাম কমায় সাধারণ ঘরের স্বর্ণপ্রেমীদের মধ্যে সোনা কেনার ধুম পড়ে গিয়েছিল, কিন্তু অবশেষে আজ বাজার খুলতে এই দাম হুড়মুড়িয়ে বেড়ে গেল। শুধুমাত্র সোনার দামই নয়, সোনার দামের পাশাপাশি দাম বেড়েছে রূপোরও। তবে এই দাম কমার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন বাজার বিশেষজ্ঞরা। বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের আলাদা আলাদা ধরনের সোনা পাওয়া যায়। তো কোন ক্যারেটের সোনার আজকের বাজার মূল্য কত রয়েছে, গ্রাম হিসেবে কত দাম রয়েছে এবং এক ভরি হিসেবে বাজার মূল্য কত, পাশাপাশি রূপোর আজকের বাজার দর কত রয়েছে, চলুন এবার আপনাদের সমস্তটা দেখাবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তাহলে সোনা ও রূপোর বাজার আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এবার দেখে নেব আজকে সোনা ও রূপোর বাজার মূল্য কি রয়েছে। প্রথমেই আপনাদেরকে জানাবো আজকে রূপোর বাজার দর কত। আজকে নতুন বাজার অনুযায়ী রূপোর প্রতি গ্রামের দাম রয়েছে 140 টাকা করে। প্রতি 10 গ্রাম রূপোর আজকের বাজার দর রয়েছে 1632 টাকা করে এবং প্রতি এক ভরি রূপোর আজকের দাম রয়েছে 1632 টাকা করে। এবার আসছি সোনার দামের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই, বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের যে আলাদা আলাদা মানের সোনা পাওয়া যায়, প্রত্যেক ক্ষেত্রেই দামও কম বেশি হয়। আজকে 18 ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম রয়েছে 8684 টাকা এবং প্রতি 10 গ্রাম 18 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 86,839 টাকা। আর প্রতি ভরি হিসেবে যদি দেখি তাহলে এই 18 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,01,255 টাকা। এবার আসছি 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। এক্ষেত্রে প্রথমেই আপনাদের বলে দিই, এই 22 ক্যারেট সোনা এবং 18 ক্যারেট সোনা এই দুটোই হচ্ছে গয়না সোনা। খাঁটি সোনার সাথে আলাদা আলাদা পরিমাণে খাদ মিশিয়ে এই দুই ধরনের গয়না সোনা তৈরি করা হয়। এই দুই ধরনের গয়না সোনার মধ্যে 22 ক্যারেটের গয়না সোনাই সবচেয়ে বেশি চলে। 22 ক্যারেটের গয়না সোনার আজকের প্রতি গ্রামের দাম রয়েছে 10,575 টাকা এবং প্রতি 10 গ্রাম 22 ক্যারেট সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,05,750 টাকা করে। আর প্রতি ভরি হিসেবে এই 22 ক্যারেট গয়না সোনার আজকের বাজার দর রয়েছে 1,23,304 টাকা। এবার আসছি 24 ক্যারেট সোনার ক্ষেত্রে। এই 24 ক্যারেট সোনাকেই খাঁটি সোনা বলা হয়, কারণ এই সোনায় কোনো ধরনের খাদ থাকে না। এই খাঁটি সোনার সাথে খাদ মিশিয়ে অন্যান্য আলাদা আলাদা ক্যারেটের গয়না সোনা তৈরি করা হয়। সম্পূর্ণ নির্ভেজাল এই 24 ক্যারেট সোনার আজকে প্রতি গ্রামের দাম রয়েছে 11,537 টাকা এবং প্রতি 10 গ্রাম খাঁটি সোনার আজকের বাজার মূল্য রয়েছে 1,15,370 টাকা। আর প্রতি ভরি হিসেবে এই 24 ক্যারেট সোনার আজকের বাজার দর রয়েছে 1,34,521 টাকা করে। আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে। আপনার লাইক, কমেন্ট, শেয়ার একান্ত কাম্য। নমস্কার।